আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা আপনাদেরকে কোনো টিকিট দিতে পারবো না। বিশেষ একটি দল এই ধর্মপ্রাণ মা বোনদের কাছে মিথ্যা কথা বলে অমুক জায়গায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে।
আমার আগের নেতা বলেছেন যে মা বোনদের কাছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করছে। খোদার কসম আমরা টিকিট বিক্রি করি না। কারণ কোন হুজুররা বলে না যে আমার দল করলে আমি জান্নাত নিয়ে যাবো, এ কথা কোন হুজুর বলে না, কোন হুজুর বলে না, কোন হুজুর বলে না। তবে হ্যাঁ, হুজুররা বলে আমরা যে পথে তোমাদের চলতে বলতেছি এই পথে যদি চলো এটা জান্নাতের পথ, এই পথে আমল করলে জান্নাতে যাওয়া যাবে, এ কথা আমরা বলি। কিন্তু জান্নাতের টিকিট আমরা বিক্রি করি না, আমরা বিক্রি করি না, আমরা বিক্রি করি না। আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি? কোন হুজুর বলেছে না জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে? কোন হুজুর বলেছে হাত পাকা দল করলে জান্নাতে যাওয়া যাবে? কোন হুজুর বলেছে? যদি বলি থাকে ও হুজুর ভুল বলেছে, ও হুজুর সঠিক কথা বলিনি, ও হুজুর ও হুজুর সঠিক কথা বলিনি। কথা বলেন ঠিক না ঠিক? জান্নাত কি তোমার মামুর বাড়ির ডাইল নাই যে তুমি একজনের তিন টাকায় দিয়ে যাবা? আমি কিন্তু ভারতের থেকে পালাই আসিনি, মায়ানমার থেকে পাসপোর্ট করে আসিনি, বাংলাদেশের বৈধ নাগরিক। কথা বলেন ঠিক না বে ঠিক? আওয়ামী লীগের ভাষায় কথা বলেন না, আওয়ামী লীগে কথা বলে কিন্তু শেষ পর্যন্ত পকেট খরচ টাকাও বোর কাছ থেকে নিতে পারিনি। আওয়ামী লীগে কথা বলার কারণে ব্যাংকের টাকাও তোলার সুযোগ পাইনি। আওয়ামী লীগে কথা বলার কারণে দুপুর বেলার ভাত কপালে জুটেনি। আপনারাও যদি আওয়ামী লীগের সুরে কথা বলেন, আল্লাহ জানে তোমাদের অবস্থা কি হবে, আমার জানা না।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা আপনাদেরকে কোনো টিকিট দিতে পারবো না। বিশেষ একটি দল এই ধর্মপ্রাণ মা বোনদের কাছে মিথ্যা কথা বলে অমুক জায়গায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, এটা সঠিক নয়। কারণ ওই টিকিট যারা আবার মহান আল্লাহ তাআলা সৃষ্টি তিনি করেছেন আমাদেরকে। যদি নারী জাতিরা মা বোনেরা নিজের স্বামীর সেবা না করে, স্বামীকে না মানে, বেপরদায় চলাচল করে, তাহলে তো বেহেশত পাওয়া যাবে না। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ,
ঠিক আছে না?
তারেক রহমান চিকিৎসাধীন অবস্থায় লন্ডনে আছেন। আমার নেতা doctor A Z M Zahid Hossain ওনার জন্য দোয়া চেয়েছে। আপনি দয়া করে আপনার বক্তব্য শেষে যখন মুনাজাত করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং doctor A Z M Zahid সাহেবের জন্য দোয়া করবেন।
আবু জাহেল, পথের কাঁটা যদি সরাই দিতে চাও, ইয়াকতুলুকা, কি করো? হত্যা করে দাও। মোহাম্মদকে হত্যা করে দিলে সকল ফয়সালা মিটে যাবে। মোহাম্মদকে হত্যা করে ফেলো, মোহাম্মদকে মেরে ফেলো। আল্লাহ বলতেছে, নবী তোমার ব্যাপারে ওরা জাতীয় সংসদে আইন পাশ করতেছে, আমি ওদের উপরের কৌশল অবলম্বনকারী। এবার আবু জাহেলের কথা মতন, ওই মুরব্বীর কথা মতন সিদ্ধান্ত হলো নবীরে মেরে দিতে হবে। তাহলে নবীর দিন আর সমাজে প্রতিষ্ঠিত হবে না, তাহলে নবীকে মেরে দেওয়া লাগবে। নবীর অপরাধ, নবী কার কথা বলে? আরো জোরে বলেন, নবী কার কথা বলে? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের একটাই দোষ, তারা মহাপরাক্রমশালী আল্লাহর কথা বলে, এই জন্য তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দাও। তারা আল্লাহর কথা বলে, এই জন্য তাদেরকে জেলের ভিতরে ঢুকাইয়া দাও। তারা আল্লাহর কথা বলে, এই জন্য তাদের নামে মিথ্যা মামলা ঠুকে দাও। রসুলের যুগেও যা ছিল আজকের যুগেও তাই। বিগত ষোলো বছর ওই একই কায়দায় চলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আবার এক দল বলতেছে, আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের আগেই হুজুরদের দল নিষিদ্ধ করব। ভাইরে, আওয়ামী লীগের ভাষায় কথা বলেন না, আওয়ামী লীগে কথা বলে কিন্তু শেষ পর্যন্ত পকেট খরচ টাকাও বোর কাছ থেকে নিতে পারিনি। আওয়ামী লীগে কথা বলার কারণে ব্যাংকের টাকাও তোলার সুযোগ পাইনি। আওয়ামী লীগে কথা বলার কারণে দুপুর বেলার ভাত কপালে জুটেনি। আপনারাও যদি আওয়ামী লীগের সুরে কথা বলেন, আল্লাহ জানে তোমাদের অবস্থা কি হবে, আমার জানা না। গোটা বাংলাদেশের মেসেজ আমার মাথার ভিতরে আছে, গোটা বাংলাদেশের মেসেজ আমার মাথার ভিতরে আছে। আপনাদের মেসেজ হলো দিনাজপুরি, আর আমার গোটা বাংলাদেশের মেসেজ আমার মাথার ভিতরে আছে। সেই মেসেজ অনুসারে বলতে পারি, সব কিছু যদি ঠিক থাকে, আল্লাহর কসম আগামী সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ, আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। যতই বাকবাকুম করো ঠেকাইতে পারবা না।
সেই সংসদ, সেই টুপিওয়ালার সংসদে রাষ্ট্রপতি হোক বিএনপির, সেই টুপিওয়ালার সংসদে প্রধানমন্ত্রী হোক জামাতের, সেই টুপিওয়ালার সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী হোক বিএনপির, সেই টুপিওয়ালার সংসদে পররাষ্ট্রমন্ত্রী হোক হাত পাকার, সবাই মিলে দেশ গড়ি, কেউ কারোর শত্রু হব না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কারণ আমরা সবাই মিলে দেশের ভাগিদার। এককভাবে কারোর চেষ্টায় দেশ স্বাধীন হয়নি। এই দেশ স্বাধীনের জন্য সবাইকে মামলা খেতে হয়েছে, সবাইকে রক্ত দেওয়া লেগেছে। সুতরাং আগামী দেশ গড়ার ব্যাপারে সবাই এক হতে হবে। বাংলাদেশের রাহবার, বাংলাদেশের রাহবার জামাত ইসলামের আমির বলেছে, যদি বিএনপি ক্ষমতায় যায়, জনগণ যদি বিএনপিকে ম্যান্ডেট দেয়, আমরা সাধুবাদ জানাবো। আমরা যদি একটা আসনও না পাই, বিএনপির বিরুদ্ধে আমরা কথা বলবো না, কারণ বিএনপি একটা নির্যাতিত দল। আমাদের পাঁচজন এমপি যদি জাতীয় সংসদে যায়, কোন এমপি জাতীয় সংসদের গাড়ি ব্যবহার করবে না। একথা বলেছে না বলিনি? একথা আমরা বলতে পারি, আপনাদের মুখ দিয়ে কেন একথা বাহির হয় না? আপনারা কেন বলতে পারেন না যে মিলেমিশে দেশ গড়ব? মিলেমিশে থাকলে তার ভিতরে শান্তি আছে না নাই? কথা বলেন, তার ভিতরে শান্তি আছে না নাই? সবে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। আমার জাহিদ ভাই, ডাক্তার মোহাম্মদ জাহিদ ভাই এই এলাকার থেকে যদি এমপি হয়ে আসে, কেউ যদি ফুলের মালা না পরায়, আমার জন্য, তার জন্য আমার ফুলের মালা অপেক্ষায় থাকবে। সে আমার শত্রু না। যদি এখান থেকে দাঁড়িপাল্লার কোন প্রার্থী বেরিয়ে আসে, আমিও তার জন্য ফুলের মালা নিয়ে অপেক্ষা করব, কারণ তিনিও আমার ভাই, ইনিও আমার ভাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন কাকে সাপোর্ট করবেন, কাকে ভোট দেবেন, ও তো আমি জানি না, ওটা তো আপনাদের ব্যাপার। উনি বলে গেছেন, দুইটা তিনটা কথা বলেছেন। আমার আগের নেতা বলেছেন যে মা বোনদের কাছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করছে। খোদার কসম, আমরা টিকিট বিক্রি করি না, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। কারণ কোন হুজুররা বলে না যে আমার দল করলে আমি জান্নাত নিয়ে যাবে, কথা কোন হুজুর বলে না, কোন হুজুর বলে না, কোন হুজুর বলে না। তবে হ্যাঁ, হুজুররা বলে আমরা যে পথে তোমাদের চলতে বলতেছি এই পথে যদি চলো, এটা জান্নাতের পথ, এই পথে আমল করলে জান্নাতে যাওয়া যাবে, এ কথা আমরা বলি। কিন্তু জান্নাতের টিকিট আমরা বিক্রি করি না, আমরা বিক্রি করি না, আমরা বিক্রি করি না।
আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি? কোন হুজুর বলেছে না জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে? কোন হুজুর বলেছে হাত পাকা দল করলে জান্নাতে যাওয়া যাবে? কোন হুজুর বলেছে? যদি বলি থাকে ও হুজুর ভুল বলেছে, ও হুজুর সঠিক কথা বলেনি, ও হাজার ও হুজুর সঠিক কথা বলেনি। কথা বলেন ঠিক না ঠিক? জান্নাত কি তোমার মামুর বাড়ির ডাইল নাই যে তুমি একজনের তিন টাকায় দিয়ে যাবা? আর একটা কথা উনি বলেছেন, ও মা বোনেরা, স্বামীর কথা মতন চলিও নতুবা জান্নাতে যাওয়া যাবে না। আমি আপনার কথার উত্তরে বলি, ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া। কথা ক্লিয়ার? ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া। আসিয়া যদি স্বামীর কথা মতো চলতো, আসিয়া জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তাহলে আসিয়া স্বামীর কথা মতো না শুনে, আসিয়ার নাম যদি আল্লাহ কোরআনে নোট করতে পারে, যে স্বামী ফেরাউনের ভূমিকা পালন করবে ওই স্বামীর হুকুম আসিয়া মার্কা নারীদের মানা ফরজ নয়। কথা ক্লিয়ার? যেহেতু আজকে পুরুষের চাইতে নারীরা বেশি আসছে, কথা বলেন ঠিক না ঠিক? নারীরা যদি বিভ্রান্তিমূলক রাস্তায় অবতীর্ণ হয়, আগামী দিনে কোরআনের রাজ কায়েম করা আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। এই জন্য মা, আমি তোমাকে জাহান্নামের পথে নিয়ে যাব না, জাহান্নামের পথ তোমাকে আমি মা দেখাবো না। আমার বক্তব্য কোরআন হাদিস মেনে চলো, ইসলামী কায়দায় মেনে চলো। আজকে একটা দল মা বোনদের বোরকা টেনে ছিঁড়ে ফেলতেছে। গত দুই তিন দিন আগে দেখলাম মা বোনেরা বৈঠক করে আসতেছে, এক দলের নেতা কর্মীরা যে তাদের বোরকা টেনে ছিঁড়তেছে। আজকে এখনো ক্ষমতায় যাবার আগে যদি কেউ মা বোনদের বোরকা টেনে ছিঁড়ে ফেলে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওই দল যদি ক্ষমতায় যায় রাজপথে মা বোনদের উলঙ্গ করে ছাড়বে।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম,
আমি আমার ভাই তারেকের জন্য দোয়া করি। তারেক রহমান বিগত সতেরো বছর দেশ ছেড়ে বাইরে আছে। দেশের মায়া সকলের হয়, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি তারেক জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থভাবে দেশে আসার তৌফিক দান করে দাও। আমি তারেক জিয়ার জন্য অন্তর খুলে দোয়া করি। খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তিনি এখন অসুস্থ। আমি দোয়া করি আল্লাহ পাক তাকে সুস্থতা ফিরাইয়া দাও। আমি ডাক্তার জাহিদ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে সুস্থ রেখে, যেহেতু শিক্ষিত মানুষ, কোরআন হাদিস বোঝার তৌফিক দান করে দাও।
জাহিদ ভাইয়ের মতন লোক যদি কোরআন হাদিস বোঝে, এই এলাকায় মানুষের কোরআন হাদিস বোঝানো সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দোয়া করি আল্লাহ তাদের সুস্থ রাখো। আর কোরআন হাদিস আমি যতটুকু বুঝেছি তার চাইতে বেশা বোঝার তৌফিক তাদের বেশি করে দাও, কারণ তারা যদি কোরআন হাদিস বোঝে। এখনো চলার মতন জায়গায় যাইনি, কেবল যাচ্ছি ইনশাল্লাহ। আমি কিন্তু ভারতের থেকে পালাই আসিনি, মায়ানমার থেকে পাসপোর্ট করে আসিনি, বাংলাদেশের বৈধ নাগরিক। কথা বলেন ঠিক না বে ঠিক? কয়টা সিদ্ধান্ত হলো? বন্দি করে রাখো, হত্যা করো, দেশ থেকে বের করে দাও। এবার সিদ্ধান্ত হলো হত্যা করতে হবে। আবু জেহেল বলল, আমার গুরুবি কয়জন? আমার কয় দলের জোট? কয় বারো দলের জোট। বারো দল থেকে এগারো, এগারো দল থেকে এগারোটা যুবক দাও, আর আমি মোহাম্মদকে আজকে রাত্রি হত্যা করে ফেলবো। মোহাম্মদকে হত্যা করার জন্য পরিকল্পনা নিয়ে আবু জেহেল বেরিয়ে আসলো। যে বুদ্ধিটা দিল তিনি হচ্ছেন একজন মুরব্বী, তিনি আর কেউ নয়, তিনি হলো ইবলিস। আজকেও দেশ হলো বাংলাদেশ, আর দেশে কারা ক্ষমতায় যাবে আর কারা ক্ষমতায় যাবে না সিদ্ধান্ত নেবে এই দেশের আঠারো কোটি মানুষ। কিন্তু আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত কাজ হচ্ছে না, বড় মুরব্বী শয়তান ভারতের সিদ্ধান্ত দেশ চলতেছে। ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বড় আশা করে গদিতে বসাইছিলাম, বিরাট একটা আশা ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু কেন জানি দেখতেছি ডাক্তার ইউনূসও ভয় পেয়ে যাচ্ছে, কেন জানি দেখতেছি ডাক্তার ইউনূসও সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি ডাক্তার ইউনূস সাহেব সম্পর্কে আজকের এই দিনাজপুরের লক্ষাধিক জনতাকে নিয়ে বলতেছি, ডাক্তার ইউনূস সাহেব যদি আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, দয়া করে দায়িত্ব ছেড়ে দিয়ে আর একজনকে দেন, তবু আমাদের বিপদে ফেলবেন না।